আসসালামু আলাইকুম, মেসার্স আর অটো বাইক গ্যালারির সেল আপডেট বিক্রি হয়ে গেল ডিসকভার একশো পঁচিশ সিসি। তো আমাদের কাছে কিন্তু আরও গাড়ি রয়েছে, যাদের লাগবে ইনশাল্লাহ কল করবেন। তো ভাইরা আসতে হচ্ছে ফরিদপুর আলফাডাঙ্গা থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনারা তো দুই ভাই আসছেন গাড়ি নেওয়ার জন্য নাকি? সম্পর্কে কি হন আপনারা?
সম্পর্কে চাচা ভাতিজা।
চাচা ভাতিজা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার এখানে যে আমরা গাড়ি বিক্রি করি কিভাবে বুঝলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
মানে আমি যেখানে গাড়ি বিক্রি করি কিভাবে বুঝতে পারলেন যেখানে গাড়ি বিক্রি করি? আপনার বাসা তো সেই আলফাডাঙ্গা।
এখানে ভাইয়ের বলক অনেক আগ থেকে আমি ভাইয়ের বলক দেখি, যে ভিডিও দেখি, ওই ভিডিও দেখে আস্তে আস্তে পর্যায়ক্রমে অনেক আগ থেকে নিয়ত করছে যে কিছু টাকা গুছায় ভাইয়ের সাথে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখেন। আচ্ছা আচ্ছা
পরবর্তীতে টাকা গুছাইতে গুছাইতে প্রায় এক বছর পরে এখন টাকাটা সম্পূর্ণ হয়েছে। পরে হওয়ার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করে পরে যোগাযোগ করার পরে ভাই বললো যে আচ্ছা ঠিক আছে গাড়ি আছে আপনি আসেন।
আচ্ছা, আপনি ব্যক্তিগত কি করেন, কি জব করেন?
জি, ব্যক্তিগত আমি মাদ্রাসায় চাকরি করি।
মাদ্রাসায় চাকরি করেন, মানে দুইজনে।
জি জি
আপনিও কি করেন?
জি, আমি মাঝে চাকরি করি হেড সার্ভিস।
আচ্ছা, যারা গাড়ি কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, যারা গাড়ি কিনতে চান আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আসলে পারা নৈরাশ হবেন না।
আচ্ছা আচ্ছা।
আপনারা যে দামে চান ইনশাল্লাহ ভালো মানের গাড়ি এবং ভালো সার্ভিস এবং ভাইয়ের আচার ব্যবহার সব কিছুই ভালো আছে। আপনারা আসলে ইনশাল্লাহ এখান থেকে গাড়ি নিতে পারবেন, গাড়ি নিয়ে সন্তুষ্ট থাকবেন।
তো দর্শক, আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। তো ভাই হচ্ছে এই গাড়িটার জন্য মানে তিন দিন মানে তিন দিন ধরে তো অপেক্ষা করছেন যে এই গাড়িটা আপনি নেবেন।
জি, তিন দিন পর্যন্ত অপেক্ষা করতেছিলাম যে বাইরের সময় হচ্ছিল না, যার কারণে আসতে পারছে, আজকে সময় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, জুম্মা নামাজ পড়বো কিছুক্ষণের ভিতরে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।